আমাদের ময়মনসিংহ অঞ্চলে একটা কথা প্রচলিত আছে, বিলাই কম ঠেলায় মান্দার কাছে ওঠে না। মানে হইল বিড়ালের শরীর তো তুলতুলে নরম, বিড়াল সহজেই কোনো কাঁটাওয়ালা গাছে ওঠে না। আর মান্দার গাছ হলো এক প্রজাতির কাঁটাওয়ালা গাছ, তো তার শরীর নরম হওয়ার কারণে সে সহজেই কাঁটাওয়ালা গাছে ওঠে না, যখন উঠে তখন অনেক ঠেলার পরে ওঠে। আমাদের বিদাতি, মাজার পূজারি, বাউল শিল্পীর অবস্থা হয়েছে এরকম। আপনারা দেখেন গতকালকে তার একটা বক্তব্য কি বলে সে।
পরশুদিন একটা কাজ করতেছি, আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গোল টেবিল বসে সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি? কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথা লাগাই দেয়, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনের লাগাই দেয়, লাগাই দিয়ে যে নাচানাচি ঠেলাঠেলি ইউটিউবাররা ইনকামের ধান্দা করে, লাস্টে আমরা বান্দা করি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি সব ধরনের আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বসে সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনিতে অনেক শত্রু আছে কিনা বলেন, এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকে কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্ট বক্সে কোনো গালাগালি করা যাবে না। যদি কোনো সমস্যা হয় এটা বাংলাদেশের যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কিভাবে এটা সমাধান করব? ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বসে এটা সমাধান করবেন, এরপর সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে। কথা কোন ঠিক না বেঠিক? তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না। কথা ঠিক কিনা? কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না। ওই ধান্দাবাজদেরকে, ধান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
এটা শোনার পর আপনাদের কি মনে হয়, সে এমনি এমনি বলছে? যখন সে দেখছে এতদিন যাবৎ কোনো আলেম কথা বলে না, সবাই চুপচাপ, তখন সে তার মতো মাঠ গরম করছে। যখনই একজন কথা বলা শুরু করছে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, সুরসুর করে সে তার লেজ গুটায় নিছে এবং আস্তে করে মান্দার কাছে উঠতেও তৈরি হয়ে গেছে। সে নিজেকে আলেম দাবি করে, সে নিজেও জানে যে জাতি তাকে আলেম মনে করে না, ঠিক আছে, জাতি মনে করে সে একজন ডিজে গানের উদ্ভাবক, বাউল শিল্পী, মাজার পূজারি, বেদাতি। এখন সুরসুর করে সে নরম গলায় কথা বলা শুরু করছে। ময়মনসিংহে যে সমস্ত মানুষেরা এই কথাটা বেশি বেশি বলে, যৌক্তিক কারণেই বলে যে বিলাই কম ঠেলায় মান্দার কাছে ওঠে না।